তুফানের গানের রিলস বানাও আর পেয়ে যাও তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ের দশটা exclusive pass. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা সুপার সুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো এইরকম আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে তুফানের প্রথম গান সুপার ডুপার হিট ব্লকবাস্টার যাকে বলে লাগে উড়াধুরা, এবং এই গানটা সারা বিশ্বব্যাপী দাপটের সঙ্গে কিন্তু জাস্ট ভিউজ পেয়ে গেছে। শুধু মানে শুধুমাত্র ভিউজ নয়, পুরো হলিউড থেকে, বলিউড থেকে, টলিউড ইন্ডাস্ট্রি থেকে, ইভেন গোটা ওয়ার্ল্ড ওয়াইড এই গানটাকে নিয়ে জাস্ট এখন চর্চা হচ্ছে এবং এটা একমাত্র কিন্তু সম্ভব হচ্ছে শাকিব খানের জন্য। তো এই গানটাকে নিয়ে যে লেভেলের হাইপ সৃষ্টি হয়েছে তার ফলে মেকার্সরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে এবং শাকিব ভাইয়া তার অফিসিয়াল ফেসবুক পেজে কিছুক্ষণ আগে কিন্তু একটা পোস্ট করেছেন এবং সেটা হচ্ছে হ্যাশট্যাগ লাগে উড়াধুরা, এই গানটায় রিলস বানাও আর জিতে যাও তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ে দশটা এক্সক্লুসিভ পাস। তো এটার মানেটা কি? তো বর্তমানে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে বলি সব জায়গায় এই গানটা ট্রেন্ড করছে এবং ইনস্টাগ্রামে এখনও অবধি এই গানটাকে নিয়ে প্রচুর কিন্তু রিলস মানে মানে অনেকে কিন্তু মোটামুটি বানিয়েছে এবং তার হিসাব নেই, এত এত রিলস। তো এখন বিষয়টা হচ্ছে জাস্ট দুদিন আগে ইনস্টাগ্রামে এই কিন্তু এই রিলসটা জাস্ট ট্রেন্ড করছিল এবং এটা ব্যাপক একটা মাস্টার স্ট্রোক, যাতে করে আরও এই গানটাকে নিয়ে রিলস হয় এবং যাতে করে এই গানটা আরও অনেক বেশি পপুলার হয়, সেই জন্য কিন্তু মেকার্সরা এই একটা বিরাট বড় কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাশট্যাগ লাগে উড়াধুরা এই যে গানটা, এই গানটাকে নিয়ে রিলস বানাও আর জিতে যাও তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ের দশটা এক্সক্লুসিভ পাস। তোমরা অবশ্যই তুফানের যে ইউনিক স্টেপগুলো আসে, যে মানে এই এই যে পার্টিকুলার গানটার, এই গানটার যে ওই পার্টিকুলার ইউনিক স্টেপে তোমরা রিলস বানাও আর তোমরা কিন্তু পেতে পারো তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ের সম্ভবত প্রিমিয়ারের দশটা এক্সক্লুসিভ পাস এবং এটা সুপার সুপার একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য আমি কিন্তু নিয়ে এলাম। তো এটাই একটা আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল এবং তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার মতো এই ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী ভিডিওতে তুফান শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।